উৎপাদক থেকে পাইকারি ও খুচরা ব্যবসায়ী থেকে ক্রেতা পর্যন্ত সকলের জন্য মনিটরিং অ্যাপস তৈরি করেছেন এক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী, যার মাধ্যমে সরকারের বেঁধে দেয়া মূল্য সরাসরি দেখতে পারবেন সকলে। যেখানে সরকারকে একটি অ্যাপস ডেভেলপ করতে কোটি টাকা খরচ করতে হয়, সেখানে এই শিক্ষার্থী দেশের প্রয়োজনে এই অ্যাপসটি সম্পূর্ণ বিনামূল্যে দিতে চান। মাহমুদ রুবেলের প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন তরিকুল ইসলাম খোকন।
সম্প্রতি দেশের বিভিন্ন বাজারের সিন্ডিকেট ভাঙতে কাজ শুরু করেছেন শিক্ষার্থীরা। বিভিন্ন অনিয়ম রোধে বাজারগুলো মনিটরিং করছেন তারা। কিন্তু বাজারে গিয়ে ক্রেতা সাধারণ সরকারের বেঁধে দেয়া পণ্যমূল্য না জানার কারণে কিছু অসাধু ব্যবসায়ী সবসময়ই বেশি দাম হাঁকছেন। এমন পরিস্থিতিতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উদ্যোগকে সহযোগিতা করতে বাজার মনিটরিং অ্যাপস তৈরি করেছেন ড্যাফোডিল ইউনিভার্সিটির এক শিক্ষার্থী।
বাংলাদেশ সরকার এখন সিন্ডিকেট ভাঙতে চান, বাজার দ্রব্য নিয়ন্ত্রণ করতে চান, এখন তাদের হেল্পিং হ্যান্ড হিসেবে এই অ্যাপটা কাজ করবে। এখান দিয়ে আর কি আসা চিন্তাটা।
নিত্য প্রয়োজনীয় পণ্যমূল্য নিয়ন্ত্রণ ও বাজার তদারকি বাড়াতে কাজ করবে এই অ্যাপসটি। এর মাধ্যমে অভ্যন্তরীণ বাজারে পণ্যের প্রকৃত চাহিদা, বাজার দর এবং পণ্য সরবরাহের হালনাগাদ তথ্য পাওয়া যাবে।
সরকার যেগুলো ইনপুট দিয়ে রেখেছে যেসব কিছুর দাম, সেগুলো সে পেয়ে যাবে এক সেকেন্ডে হাতের নাগালে, এবং এই দামটা লাস্ট কখন আপডেট করা হয়েছিল সেই আপডেটকৃত টাইমটাও ওখানে নোটেড থাকবে।
এই অ্যাপসের মাধ্যমে একদিকে যেমন লাভবান হবেন ক্রেতারা, তেমনি লাভবান হবেন বিক্রেতারাও।
দোকানি জানে যে আজকে আমার ডিম চল্লিশ টাকা হালিতে বিক্রি করতে হবে, তখন সে আবার যখন ডিস্ট্রিবিউটরের কাছ থেকে কিনবে তখন সে কিন্তু ভাববে যে আমার আজকে এত টাকায় সেল করতে হবে, তাহলে আমার এর থেকে কমে কিনতে হবে। তখন ডিস্ট্রিবিউটর আবার ফার্দার তার উপরের লেভেলে বলবে যে আমি তো এই প্রাইসে সেল করতে পারছি না। আলটিমেটলি সিন্ডিকেট লো লেভেল থেকে হাই লেভেলে ভেঙে যাবে।
যেখানে সরকার একটি অ্যাপস ডেভেলপ করতে কোটি টাকা খরচ করেন, সেখানে এই শিক্ষার্থী দেশের জন্য সম্পূর্ণ বিনামূল্যে দিতে চান। বলেন, সরকারের নীতি নির্ধারক চাইলে তিনি এ কাজে এগিয়ে আসবেন।
উইদিন ফিউ মিনিটস তারা রেগুলার প্রাইসটা আপডেট করতে পারবে। আর এই যে প্রজেক্টটা, এটা যদি গভর্নমেন্ট টেন্ডার করতো লাখ লাখ টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা খরচ হতো, সেখানে এই অ্যাপটা আমাদের বাংলাদেশের মানুষের জন্য আমরা সম্পূর্ণরূপে ফ্রি দিতে চাচ্ছি। এখানে কোনো মেনটেনেন্স, কোনো আপডেটের, কোনো ইনিশিয়াল কস্টিং, কোনো কিছুরই দরকার নেই, সম্পূর্ণ ফ্রি। জাস্ট এখন বাংলাদেশ সরকারকে আমরা দিতে চাই, তারা শুধু নিবে আর ইউজ করবে।
অ্যাপসটি চালু করার ব্যাপারে সংশ্লিষ্ট মন্ত্রণালয় উদ্যোগ নেবেন এমন প্রত্যাশা ভোক্তা সাধারণের। মাহমুদ রুবেল, বাংলা টিভি, ঢাকা।